আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি মেয়ের জন্য খুরমা বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি ময়দা নিয়েছি, দিয়ে দিলাম লবণ, কালো জিরা, সয়াবিন তেল, তেল লবণ দিলেই হয়ে যায়। আমি একটু ঘি দিয়ে দিলাম। শুকনো মাখা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ময়ামটা করে নেব ময়দার। ময়দা মেখে নিয়ে এভাবে করে নিছি। এখন আমি হাত দিয়ে কিছুটা ডলে নিব, নেওয়ার পরে রুটি শেপে করে নেব। এখন এটা আমি রুটির মতো বেলে নেব। আমি গোল গোল করে খুরমাটা বানাবো, তাই আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। ছোটো গ্লাস দিয়ে এরকম করে ময়দাগুলো কেটে নিয়েছি। এখন আমি বোতলের ঢাকনা দিয়ে রিংয়ের মতো করে নেব। এই যে এভাবে আমি রিংয়ের মতো করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, মাঝারি আছে ভাজতে হবে। আস্তে আস্তে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। খুরমাগুলো এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
চার কোনা করে ভাজা যায়, লম্বা লম্বি করে ভাজা যায়। আমি রিংয়ের মতো করে খুরমা ভাজতেছি। আমার খুরমাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শিরা করে নিব। অনেকেই যে যে নামে ডাকে, আমরা তো খুরমা বা বালুশাহী বলি। এখন আমি শিরা করে নেব। আমার শিরা হয়ে গেছে, এখন আমি খুরমাগুলো দিয়ে মেখে নেব। এই যে হয়ে গেল আমার ঝটপট খুরমা বানানো। কে কে পছন্দ করেন এভাবে খেতে অবশ্যই বাসায় ট্রাই করবেন। বেশি কিছু লাগে না, যদি বাসায় সয়াবিন তেল, ময়দা আর লবণ থেকে থাকে তাতেই হয়ে যায়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।